এই জন্য পিতামাতার সেবা করা যাবে তো ইনশাআল্লাহ। যুবক, তোমার মা সম্পর্কে বলতে চাই, পৃথিবীতে মা কেমন সম্পদ, পৃথিবীতে মা কেমন একজন যার নামটি যত ছোট তার মায়া তত বড়। পৃথিবীতে মা তো এমন মায়া, যখন আমি পেটের মধ্যে ছিলাম, যুবক, যখন তুমি পেটের মধ্যে ছিলে, 7 মাস বয়স, পেটটা বড় হয়ে গেছে, বিছানা থেকে তখন মা নামছে, মা পেটটা ধরে ধরে নেমেছে, অথচ মা জানতো না পেটের মধ্যে সন্তান কালো নাকি সুন্দর, খাটো নাকি বেটে, কুৎসিত নাকি সুন্দর চেহারা, মা তো দেখে নাই। না দেখে কি নারীর টান, কি ভালোবাসা, পেটটা ধরে ধরে বিছানা থেকে নেমেছে যাতে করে সোনা পাখিটা কষ্ট না পায়। আল্লাহু আকবার। এখানে শেষ নয়, কেমন মা আমরা পেয়েছি। যখন পৃথিবীতে আমরা এসেছি, মায়ের দুই রানের মাঝখানের জায়গাটা ফেটে বের হয়েছে। মেডিকেল সায়েন্স বলেছে যে মা যখন পৃথিবীতে প্রসব করে বাচ্চা, তখন মায়ের 53 সেন্টিগ্রেডের পেইন হয়, অথচ মেডিকেল সায়েন্সে আবার বলছে যে মাত্র 33 সেন্টিগ্রেডের পেইন হলে একটা মানুষ সেন্সলেস হয়ে যায়। কিন্তু আমার মাকে আল্লাহ সেন্সলেস করে নাই, আমার মাকে জীবিত রেখে স্পষ্টভাবে আপনি আমি দুই রানের মাঝখান দিয়ে বের হয়েছি, আর মা কষ্ট পেয়েছে। মা কলিজার টুকরা সন্তানকে যখন কোলে পেয়েছে, তার ব্যথা যন্ত্রণা ভুলে গিয়েছে। আল্লাহু আকবার। যুবক, এখানেই শেষ নয়। তুমি যখন পৃথিবীতে এসেছো, তখন বিছানা পাশেই চাদর জায়নামাজটা বিছিয়ে তোমার মা সেজদায় কান্না করেছে তোমার জন্য। বলেছে, আমার সন্তানের জন্য আল্লাহ আমি আপনার কাছে দোয়া করি, ও আল্লাহ আমার সন্তানের জ্বর সহ্য হয় না, আমার সন্তানের এই অসুস্থতা আর ভালো লাগে না, প্রয়োজনে সন্তানের অসুস্থতা আমাকে দিয়ে দাও, তবু কলিজার টুকরাকে তুমি কষ্ট দিও না। ও আল্লাহ, সন্তানের এই চিৎকার আর ভালো লাগে না, আল্লাহ প্রয়োজনে তুমি আমাকে অসুখটা দিয়ে দাও। মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইলেও ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। ঠিক কিনা? এমন দরদি আর হবে না কেউ। এই জন্য মায়ের জন্য দোয়া দরকার আছে না নাই? আমার আল্লাহ তো সেই দোয়াটা শিক্ষা দিয়েছে, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও দুনিয়ার গোলাম, শুনো শুনো, তোমরা বলো বলো, রব্বির হামহুমা, ও আল্লাহ আপনি রহম করেন আমার দুজন পিতামাতার প্রতি, যেমন ভাবে ছোটবেলায় আমার পিতামাতা আমাকে রহম করেছে, আদর করেছিল। আল্লাহু আকবার। আল্লাহ, ও আল্লাহ, আপনি আমার মাকে আমার বাবাকে ওই কবরে কষ্ট দিও না। আল্লাহ, তাদের কষ্ট আমি সহ্য করতে পারবো না। ছোটবেলায় মা সহ্য করতে পারে নাই। কেউ যদি আমাকে মারতে আসতো, বাবা সবার আগে সামনে গিয়ে দাঁড়াতো। আর বাবা তো কেমন বাবা, বাবার কথা আর কি বলবো। আমার বাবার মায়া এমন মায়া, বুকটা ফেটে যায়, কিন্তু মুখ থেকে একটা উফ শব্দটাও আসে না, ঠিক কি না? মা কষ্ট পেলে কেঁদে দেয়, কিন্তু বাবার বুকটা ফেটে যায়, চোখ থেকে এক ফোঁটাও পানি আসে না। বাবা তো এমন বাবা, যেই বাবা গোটা জিন্দিগি ইনকাম করেছে আমাদের জন্য, ঠিক কিনা? যেই বাবা আপনার আমার জন্য গোটা জিন্দিগিতে শুধু ইনকাম করে গেছে, কিন্তু নিজে একটা বারও ভোগ করতে পারে নাই। নিজের সেই পুরাতন 20 বছরের একটা ঘড়ি, তিনটা পাঞ্জাবি দিয়ে জীবন পার, দুই জোড়া স্যান্ডেল দিয়ে 10 বছর পার, কিন্তু সন্তান যখন ভালো পাঞ্জাবি চায়, ভালো লুঙ্গি চায়, ভালো জুব্বা চায়, ভালো টুপি চায়, বছরের পর বছর সে সন্তানকে দিয়ে যায়, নিজের কথা একবারও ভাবে না। কথা বলো ঠিক কিনা? বাবা তো এমন বাবা, ঈদের সময় নিজে পুরাতন জামাটা ইস্ত্রি করে ধুয়ে টুয়ে পরে। বাবা তো এমন বাবা, যেই বাবা সন্তানের জন্য নতুন জামা কিনে দেয়, সন্তানকে হাতে হাতে করে ঈদগাহে যায়, একবার সন্তানের নতুন জামার দিকে তাকায়, আবার নিজের পুরাতন জামার দিকে তাকায়, তাকিয়ে তাকিয়ে মনে মনে ভাবে, আমার নিজের নতুন জামা নাই তাতে কি হয়েছে, নতুন জামা তো সন্তানটাকে দিয়েছি। আল্লাহু আকবার। কেমন মায়া বাবার। এই জন্য সে বাবা মাকে ভালোবাসা দরকার আছে না নাই? ভালোবাসবো তো ইনশাআল্লাহ। তবে অনেক যুবক আছে মায়ের সাথে বাবার সাথে সুন্দর আচরণ করে না। যুবক, don't do that, খবরদার। আল্লাহ যদি একটা বার তোমার উপর গুসা হয়ে যায়, তাহলে মুহূর্তের মধ্যে তোমার জীবনটা ধ্বংস হয়ে যাবে। কথা বলো ঠিক কিনা? এই জন্য পিতামাতার খবর কি নেব তো ইনশাআল্লাহ। তবে নতুন কোনো ব্যক্তি যদি ঘরে ঢুকে যায়, তখন মায়ের খাবার আর ভালো লাগে না, এরকম আছে না নাই? কথা কি বুঝতে পারেন নাই? অর্থাৎ যখন নতুন স্ত্রী ঘরে ঢুকে যায়, তখন স্ত্রী সব হয়, স্ত্রীর জন্য বার্গার স্যান্ডউইচ আনা হয়, মায়ের জন্য 10 টাকা দামের সিঙ্গারা আনা হয় না। কথা বলো ঠিক কিনা? তো এলাকার যুবকরা মাকে ভালোবাসে, ঠিক কিনা? ভালোবাসে না ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের পিতামাতাকে ভালোবাসার মহাব্বত করার তৌফিক দান করুক, সবাই পড়ি আমিন। 3 নম্বর যে কাজটি করতে হবে সেটা হচ্ছে বিশ্বনবীকে ভালোবাসা। দরকার আছে না নাই? দরকার আছে না নাই? একটু ঝিমিয়ে গেছে মনে হয়। সুবহানাল্লাহ পড়া যাবে না? আরো জোরে।
অবশ্য অনেকের মনের মধ্যে ভাবনা যে একসাথে সুবহানাল্লাহটা কি বাড়ি গিয়ে পড়বো, এরকম আছে না নাই? এটা করা যাবে? একটা ছোট্ট ঘটনা শোনাই। আমাদের যদিও শহরে আখক্ষেত নাই, গ্রামে কিন্তু আখক্ষেত আছে, আছে না? তিন বন্ধু মিলে প্ল্যান করলো আখক্ষেতে চুরি করবে। এখন তিনজন মিলে রাতের অন্ধকারে আখক্ষেতে ঢুকলো। তো আখক্ষেতের পাশে একটা টঙের মতো আছে, কি বলা হয়, টং না, ছোট ঘর। সেখানে একজন মুরব্বী রাত্রেবেলা ডিউটি করে। এই দুষ্ট ছেলেপেলে আছে না যুবক, চান্স পাইলে আখ খেতে কি ঢুকে যায়, এরকম আছে না নাই? তো খেতে ঢুকার স্বভাব, তিন বন্ধু মিলে যখন খেতে ঢুকলো, ওই উপর থেকে চাচা মিয়া কি বলে উঠলো, কে রে? কি বলে উঠলো? কি বলে উঠলো? সুবহানাল্লাহ না বললো কেরেটা ভালোই পারে। তো কেরে বলে উঠলো। বলে ওঠার পরে তিন বন্ধু উল্টো দিকে দৌড়। এবার এক ঘন্টা পরে আবার আসলো যে চাচা তো নিশ্চয়ই একটু ঘুমাইছে। আবার যখন আখ খেতে তিনজন মিলে যেটা ঢুকতে গেল, চাচা আবারও বলে উঠলো, কে রে? কি বলে উঠলো? কে রে? বললো ঘটনা কি, এক ঘন্টা পরে আসলাম, তাহলে চাচা মনে হয় এখনো ঘুমায় নাই, ঠিক আছে শেষ রাত্রিতে আসি। এখন শেষ রাত্রিতে যখন আবার আখ খেতে ঢুকলো, একই দুর্ঘটনা। চাচা মিয়া মাচার উপর থেকে কি বলে উঠলো? কি কি বলে উঠলো? কে রে? এখন এর মধ্যে তিনটার মধ্যে একটা দুষ্ট ছেলে আছে, এরকম হয় না তিন বন্ধুর মধ্যে সবচেয়ে দুষ্ট? হ্যাঁ, সবচেয়ে দুষ্ট ছেলেটা বললো, হোয়াটস হ্যাপেন্ড? আমরা সেই 12টার দিকে আসলাম তখনও কয় কে রে, রাত্র 2টোর দিকে আসলাম তখনও কে কে রে, শেষ বেলা যখন সবাই ঘুমায় তখনও চাচা ঘুমায় নাই, তখনও কেড়ে কেড়ে করে, ঘটনা কি? I have to check out right now, এখন চেক করতে হবে চাচা কি করে আসলে। এখন ওই দুষ্ট ছেলেটা উপরে উঠলো, উঠে জানালাটা ধাক্কা দেওয়ার পরে দেখলো যে চাচা মিয়া ওই বেটায় তো আসলে জেগে জেগে কেড়ে কেড়ে করে না, ওই বেটায় নাক ডেকে ঘুমায় আর এরকম করে, কে রে? কি করে? কে রে? নাক ডাকে আর করে কে রে, খাইছি তোরে। চাচা তুমি যে কাহিনী করলা, আমাদেরকে একটা বোকা বানাইলা। তো ওই ছেলের মাজায় ছিল গামছা, গিয়া চাচার মুখের মধ্যে পুরাটাকে ঢুকিয়ে দিছে। এখন এই বেচারার মুখ থেকে তো আর কেড়ে কেড়ে বের হয় না। এখন চাচার মুখ থেকে বলে উম উম। কেড়ে কেড়ে কি আর বের হওয়ার সুযোগ আছে? গামছা তো মুখের মধ্যে দেওয়া। এখন ওই বেচারা তো উপরে উম উম করতেছে, এই ফাঁকে ওরা মোটামুটি আখ ভাঙছে, অনেকগুলো আখ। এখন আখটা বাঁধবে কি দিয়ে? দুষ্ট ছেলে মাথায় তো বুদ্ধি আছে, সে ভাবলো কি ব্যাপার, ওই যে মাজার যে গামছাটা চাচার মুখের মধ্যে কি ঢুকাইছি ওটা দিয়ে বানবো। উপরে উঠে এখন যখন উপরে উঠলো, উঠার পরে যেই চাচার মুখের থেকে গামছা দিল টান, এই যে 1-1.5 ঘন্টা ধরে ভিতরে যে কেড়ে কেড়ে জমা ছিল সব একসাথে বের হয়ে এবার চাচাকে কেড়ে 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 কেড়ে।
এখন এই চাচার মতো অবস্থা আপনাদের হচ্ছে, যারা সুবহানাল্লাহ পড়ছেন না, এই 200 সুবহানাল্লাহ জমে রাখেন, বাসায় গিয়ে বউয়ের সামনে কিংবা আপনার স্ত্রীর সামনে কিংবা মানে মায়ের সামনে গিয়ে মাথা ঝুলাবেন আর বলবেন সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। এটা কি করা যাবে? এবার সবাই চিৎকার করে আকাশ পাতাল প্রকম্পিত করে একবার বলে ফেলি সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ পড়লে খুশি হন একজন, তিনি কে? আমার বিশ্বনবী সম্পর্কে রব্বুল আলামিন বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবী শুনুন, আমি আপনাকে গোটা জাহানের জন্য রহমত হিসেবে পাঠিয়েছি। ও নবী, আপনি তো সাধারণ মানুষের জন্য শুধুমাত্র রহমত না, আপনি গাছের জন্য রহমত, মাছের জন্য রহমত, পাহাড়ের জন্য রহমত, গোটা বিশ্বের জন্য রহমত। আমি যেখানে যেখানে রব্বুল আলামিন, আপনি সেখানে সেখানে রহমতুল লিল আলামিন। সুবহানাল্লাহ। আমার রব্বুল আলামিন গোটা বিশ্বে যেখানে যা আছে, পৃথিবী, ইউরেনাস, নেপচুন, প্লুটো, যত গ্রহ নক্ষত্র, সব জায়গায় আমি রব্বুল আলামিন, আর আপনি হচ্ছেন রহমতুল লিল আলামিন। সুবহানাল্লাহ পড়ে। হেরা হতে হেলে দুলে নুরানি তনু ওকে আসে হায়, সারা দুনিয়ায় হেরে মেরে পর্দা, হেরে মেরে পর্দা দুলে দুলে যায়, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। কথা বলেন ঠিক কিনা? তেমন মানুষ মিলবে না আর এই ধরাতে ফের, যে ছিল আপন গরিবের দুঃখীদের। কথা বলুন ঠিক কিনা? গরিব দুঃখী যার কাছে বলতো কথা, বলতো তাদের জীবনের সব দুঃখ ব্যথা, কারণ তিনি ভালোবাসতেন, দুঃখ বুঝতেন, কাছে ডাকতেন, কাছে আসতেন সকল গরিবের দুঃখীদের। তেমন মানুষ মিলবে না আর এই ধরাতে ফের। ঠিক কিনা? ওই নবীকে যদি আপনি ভালোবাসতে পারেন, এমন ভালোবাসতে হবে। আমার বিশ্বনবী বলে দিয়েছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ও দুনিয়ার সাহাবারা শোনো শোনো, ও আমার উম্মতরা শোনো, ততক্ষণ পর্যন্ত তোমাদের ঈমান পরিপূর্ণ হবে না। আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ পর্যন্ত তোমার পিতামাতা সন্তান সন্ততির চাইতে ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত তোমার ঈমান হবে না। সুবহানাল্লাহ পড়েন। পিতামাতা, সন্তান সন্ততি, সম্পদ সবচাইতে বেশি ভালোবাসতে হবে আমার নবীকে, কথা বলো ঠিক কিনা? এখানে শেষ নয়, সায়েদানা ওমরকে ইশারা করে বললেন, শুনো, এটা তোমার জন্য না, সবার জন্য হলো তার জন্য হবে না। কারণ ওমর, আমি তোমাকে চিনি, যখন মাত্র 11 জন মুসলমান হয়েছিল তখন তুমি তরবারি নিয়ে আমার কাছে এসেছিলা, কিন্তু ওমর তোমার ভালোবাসা দেখে, আমার মহাব্বত দেখে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলা। ওমর, আমার মনে পড়ে গেছে তুমি আমাকে বলেছিলে, নবী, এখন থেকে আর গোপনে নয়, এখন থেকে প্রকাশ্যে ইসলাম হবে। তুমি আল্লাহু আকবার তাকবীরের ধ্বনি দিতে দিতে কাবা পর্যন্ত গিয়েছিলে, আর সে তাকবীরের ধ্বনি এখনো আছে, চিরকাল বিশ্বের জমিনে থাকবে। কথা বলুন ঠিক কিনা? সেই সাইয়েদনা ওমরকে বলছে, ওমর, এই হাদিস তোমার জন্য নয়, তোমাকে জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে। সুবহানাল্লাহ পড়লেন না? সাইয়েদনা ওমর বললেন, ও নবী, আপনাকে আমি সবার সামনে বলে দিলাম, ঘোষণা করলাম, আমার জীবন যাবে তো নবীর সামনে দেখে কেউ কোনো কথা বলতে পারবে না। ও নবী, আমার জীবনটা আপনার জন্য উৎসর্গ করলাম। এই ওমর থাকতে জীবিত অবস্থায় ও নবী আপনার দিকে কেউ আঙ্গুল তুলে কথা বলতে পারবে না। আল্লাহু আকবার। আমরাও কিন্তু ঠিক আছি, আমরাও যে হাত দিয়ে নবীর বিরুদ্ধে কথা বলবে, কথা লিখবে, তার হাত গুঁড়িয়ে দেওয়া হবে, কথা বলো ঠিক কিনা? প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? অতএব কয়টা কাজ দিয়েছি? কয়টা কাজ দিয়েছে? তিনটা। একটা হচ্ছে ইসলামের রাজ এই বাংলার জমিনে কায়েম হবেই। আজ বাংলার জমিনে প্রতিটি পরতে পরতে ইসলামের স্লোগান উঠেছে, প্রতিটি জায়গায় জায়গায় ইসলামের কালেমার পতাকা উঠে যাচ্ছে। আর যাই হোক, এদেশে আর বামপন্থী রামপন্থীরা আসতে পারবে না। সামনের বাংলাদেশ হচ্ছে কোরআনের বাংলাদেশ, কথা বলো ঠিক কিনা? সামনের বাংলাদেশ হচ্ছে শহীদ আল্লামা সাঈদীর বাংলাদেশ, রহমাউল্লাহর বাংলাদেশ, কথা বলো ঠিক কিনা? সামনের বাংলাদেশ হচ্ছে আল্লামা মামুনুল হকের বাংলাদেশ, কথা বলো ঠিক কিনা? সামনের বাংলাদেশ হচ্ছে এই বাংলাদেশ, যে বাংলাদেশ থেকে নাস্তিকতাবাদ চির কবর রচনা হবে, কথা বলো ঠিক কিনা? আমরা কোরআনের রাজ কায়েম করতে কারা কারা প্রস্তুত আছি? দু হাত উঁচু করে আল্লাহকে দেখিয়ে দাও। কারা কারা জীবন দিতে প্রস্তুত আছে কথা বলো, আল্লাহকে দেখিয়ে দাও। আল কোরআনের আলো, কথা বলো ঠিক কিনা? আল কোরআনের আলো, সবাই বলুন ঠিক কিনা? ঘরে ঘরে চলো, সংসদে চলো, কথা বলো ঠিক কিনা? ইনশাআল্লাহ তাআলা আমরা যদি এই বাংলার জমিনে আবারও এক ও এক হয়ে কাজ করি, কোনো রামপন্থী বামপন্থী এদেশে আর চান্স পাবে না, চট করে আর ঢুকতে পারবে না, কথা বলো ঠিক কিনা? আমরা পারবো তো ইনশাআল্লাহ। এই যে মাহফিল করেছে মুফতি বশির আহমদ, কোথায় আছে? মুফতি বশির আহমদকে আমি সামনে আসতে বলবো। বাংলাদেশের এক তরুণদের আইডল মুফতি বশির আহমেদ, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, আমার সাথে বিভিন্ন টেলিভিশন।